দিনে সোফা রাতে বেড, এক সেকেন্ডে বেড, এক সেকেন্ডে সোফা। পাইকারি দামে আজকে সবার থেকে এক হাজার টাকা কমে দিব।
লেগ সাইড হেড সাইড দুই জায়গায় ডিজাইন করা।
একদম গোল্ডেন কাজ করা আছে, কুইলে আপনি ওয়াশ করতে পারবেন, একদম এক টাকা দিতে হবে না। কাপড়গুলো আপনি একদম ওয়াশেবল ওয়াশ করতে পারবেন, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ হাজারের মাল পাচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়। কালার জন্য কোনো দাম বাড়বে কমবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি বারাকা ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে কবির ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দিনে সোফা রাতে বেড,
জি ভাই, দিনে সোফা রাতে বেড, এক সেকেন্ডে বেড, এক সেকেন্ডে সোফা।
কেউ বলে ম্যাজিক, কেউ বলে আজব জিনিস, একের ভিতরে দুই, আবার কি মানে কাঁথা বালিশ কম্বল
জি, একের ভিতরে তিন ভাই। এই যে সাথে পাচ্ছেন বক্স, যার যার সম্বল সবকিছু রাখতে পারবে, আরামসে রাখতে পারবে।
আরামসে রাখতে পারবে,
মন চাইলে বেড, মন চাইলে আবার sofa. বাচ্চা থেকে বৃদ্ধ করে যে কোনো লোক করতে পারবে।
খুব বেশি শক্তির দরকার নাই,
খুব বেশি শক্তি দরকার, এই যে ধরবে, এই যে সারবে, এই যে শেষ।
মানে যাদের বাসায় জায়গা স্বল্পতা তাদের জন্য এটা হচ্ছে দুইজনের।
তাদের জন্য এই যে দুইজনেরটা আছে। হ্যাঁ, দুইজনের
বাইরে ভাই, লেগ সাইড হেড সাইড দুই জায়গায় ডিজাইন করা।
একদম গোল্ডেন কাজ করা আছে।
অনেকেই খোঁজে যে ভাই দুইজনেরটা দরকার,
যে ভাই দুইজনেরটা নিতে পারবেন, তাহলে একজনেরটা নিতে পারবেন, একজনেরও হয়।
একজনেরও হয়। আচ্ছা, এটা হচ্ছে দুইজনের sofa come bed,
হ্যাঁ, এই যেটা একজনের সিঙ্গেলের জন্য।
এইটা হচ্ছে আবার একজনের।
হ্যাঁ, যাদের একজন একজন আছে তাদের জন্য একদম সেরকম কম কালার।
বাইরে ভাই, কালারটাও তো দিচ্ছেন সেই রকমের।
এই যে দেখেন একদম গোল্ডেন দিয়ে কাজ করা হয়েছে।
হেড সাইডে হচ্ছে আপনার গোল্ড দিয়ে ডিজাইন করা, এবং লেগ সাইডেও এটার সাথে মিল রাখা হয়েছে।
হ্যাঁ, একদম গোল্ড। হ্যাঁ হ্যাঁ, মিল রাখা হয়েছে,
বাহ, অফিস, বাসা, দোকান, যে কোনো জায়গায়, মানে দুপুরে খাওয়ার পরে একটা ঘুম,
যে কোনো জায়গায় রাখতে পারবে। দুপুরে খাওয়ার পরে একটা ঘুম দিয়ে দিবে।
মানে যার যে সাইজ দরকার। প্রিয় ভিউয়ার্স, কারখানা থেকে পাইকারি দামে,
পাইকারি দামে আজকে সবার থেকে এক হাজার টাকা কমে দিব, সবার থেকে কমে দিব।
মানে সবার থেকে কমে আপনাকে এই sofa come bed নেওয়ার জন্য অগ্রিম দিতে হবে কত?
অগ্রিম এক টাকা দিতে হবে না।
মানে কি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে একদম মাল হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন। অগ্রিম টাকা দিয়ে প্রতারণা হওয়ার শিকার হওয়ার দরকার নেই।
প্রিয় ভিউয়ার্স, আর প্রতারণা হওয়ার দিন শেষ, এক টাকাও অগ্রিম দিতে হবে না, হাতে পেয়ে টাকা।
জি ভাই, না, একদম হাতে পেয়ে টাকা, রূপসা থেকে পাথুরিয়া, যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন।
টেকনাফ থেকে তেতুলিয়া হাতে পেয়ে তারপরে টাকা।
হ্যাঁ, তারপর টাকা দিবেন।
এইটা তো একদম ভিআইপি ভাই,
একদম ভিআইপি। এটা কুইলে আপনি ওয়াশ করতে পারবেন।
মানে খুলে আবার ওয়াশ করতে পারবে।
হ্যাঁ, কুইলে একদম ওয়াশ করতে পারবেন।
এইটার সাথেও কি বক্স থাকতেছে?
এটার সাথে বক্স থাকবে। এই যে দেখেন আকর্ষণীয় একটা বক্স, আপনি কাঁথা বালিশ কম্বল যা যা সম্ভব সবকিছু রাখতে পারবেন, আরামসে রাখতে, একদম এখানে রাখতে পারবে।
আরামসে রেখে যাবে সবকিছু। বা ওয়ারেন্টি গ্যারান্টি হয় এগুলার কোনো?
এটা আমাদের পনেরো বছর আপনি গ্যারান্টি সহকারে দিচ্ছি, মুখের একদম মেমোতে লিখিত থাকবে, একদম লিখিত গ্যারান্টি থাকবে।
মুখে মুখে, মানে লিখিত গ্যারান্টিতে। বাহ, এইটা হচ্ছে box sofa cum bed,
Box sofa cum bed.
yellow colour, আর পাশেই হচ্ছে আরেকটা বস
হ্যাঁ, এই হলো কালার। হ্যাঁ, পাশে এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে।
মেরুন কালার। এই কালারের জন্য কি আবার দাম বাড়বে কমবে?
হ্যাঁ, না, কালারের জন্য কোনো দাম বাড়বে কমবে না, এক টাকা বাড়বে কমবে না,
এক টাকাও বাড়বে না কালারের জন্য, এক টাকাও অগ্রিম দিতে হবে না বাংলাদেশের যে কোনো প্রান্তে।
না, যে কোনো প্রান্তে।
আচ্ছা, একজনেরটা নিলে দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস অনলি পনেরো হাজার টাকা,
পনেরো হাজারে একজনের হাতে পেয়ে টাকা।
পনেরো হাজার একজনের, একদম হাতে পেয়ে টাকা।
দুইজনেরটা নিতে চাইলে
দুইজনটা অনলি আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো,
জি, সাথে বক্স আছে।
প্রত্যেকটার সাথেই বক্স থাকবে।
হ্যাঁ, প্রত্যেকের সাথে বক্স আছে।
আর তিনজনেরটা নিতে চাইলে
তিনজনটা নিতে চাইলে অনলি অনলি একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকায় তিনজনের।
জি, তিনজনেরটা।
বাইরে ভাই, একজন, দুইজন, তিনজনের, যার যেমন ইচ্ছা কালারও নিতে পারবেন, কালারের জন্য কোনো দাম বাড়বে না।
হ্যাঁ, তিনজন, একজন দুজন তিনজনেরটা আছে। হ্যাঁ, যার যেমন কালার না, এই যে বক্স।
সবগুলোর সাথে আপনাদের বক্স থাকতেছে।
হ্যাঁ, সবগুলোর সাথে বক্স থাকবে।
আর নয় চায়না কোরিয়া,
হ্যাঁ, এখন বাংলাদেশি পাচ্ছেন, হ্যাঁ, বারাকা ফার্নিচারে পাচ্ছেন।
বারাকা ফার্নিচারে। এ পাশে যেটা দেখতেছি এটাও
এইটা খুবই আকর্ষণীয় একটা কালার, এই যে দেখেন ভাই, খুবই চমৎকার একটা কালার, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো টাকায় তিনজনের, পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, তিনজনেরটা। হ্যাঁ, একদম লিখিত গ্যারান্টি আছে।
প্রিয় ভিউয়ার্স, যারা ফোল্ডিং ফার্নিচার নিতে চাচ্ছেন একদম কারখানা থেকে পাইকারি দামে, এটা দুইজনের,
যে পাইকারি দামে, যে দুইজনের
দুইজন আরামসে ঘুমায় থাকবে।
আরামসে ঘুমাতে পারবে। সাথে পাচ্ছেন একটা বক্স।
এটার সাথেও একটা বক্স, সামনেই হচ্ছে শীত চলে আসছে,
হ্যাঁ, এটার সাথে বক্স থাকবে। হ্যাঁ, একদম কাঁথা বালিশ কম, ঘুম থেকে উঠেই কিন্তু আপনি বক্সের মধ্যে রাখতে পারতেছেন।
নিচে আর কারোর ঘুমাইতে হবে না,
নিচে আর কারো ঘুমাইতে হবে না। তাদের যাদের জায়গা স্বল্পতা আছে তাদের জন্য, যারা ব্যাচেলর আছে তাদের জন্য একজনেরটাও নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা দিতে হইব না, মাল হাতে পেয়ে তারপর টাকা। এই কাপড়গুলো আপনি একদম ওয়াশেবল ওয়াশ করতে পারবেন, একদম ওয়াশ করে ফেলতে পারবেন।
অস করে ফেলতে পারবে। বাইরে একদম মাথা নষ্ট ডিজাইন।
একদম মাথা নষ্ট ডিজাইন, দেখেন ভাই, একদম বি মডেল, বি দিয়ে কাজ করা হয়েছে।
এটা হচ্ছে হেড সাইডে ভি মডেলের গোল্ডেন দেয়া, এটার কালারও নষ্ট হবে না।
হ্যাঁ জি, হ্যাঁ, কালার যে কোনো কালার নিতে পারবেন, সমস্যা নেই।
এটার দাম চাচ্ছেন কত?
এটার প্রাইস থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম ধামাকা অফারে। সবাই বেচে আঠাশ হাজার তিরিশ হাজার, আমি দিচ্ছি আজকে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা পাবেন, একদম পনেরো বছর গাড়ি দেখবে।
এর সাথে আবার গ্যারান্টি থাকবে তো?
আপনি বাসায় গেলে আপনি আট দশ জনের মধ্যে ওইটা লাফায়, তারপর আপনি কামেট কিনবেন, তারপর টাকা দিবেন।
পনেরো পনেরো বছরে কিছু হইলে চেঞ্জ।
একদম চেঞ্জ, মেমোতে গেলে লিখিত থাকবে,
প্রিয় ভিউয়ার্স, পঁচিশ হাজার পাঁচশো টাকায়, মানে সবার থেকে কমে।
সবার থেকে কম দামে থাকবে আজকে।
নামি দামি শোরুমে গেলে পঞ্চাশ ষাট।
পঞ্চাশ ষাট তো হবে ভাই। মেহগনি কাঠের, খুবই চমৎকার।
হাতলটা দেখলেই তো মন ভালো হয়ে যাবে ভাই।
এই যে দেখেন, একদম খুবই মোটা একটা হাতল, জি, একদম ফুললি ফার্নিচার,
খুবই চমৎকার একটা ডিজাইনে প্রিয় ভিউয়ার্স ফোল্ডিং ফার্নিচার, আর নয় চায়না কোরিয়া, এখন বাংলাদেশেই পাচ্ছে।
একদম বাংলাদেশে এখন পাচ্ছেন, তা আবার বারাকা ফার্নিচারে পাচ্ছেন।
এক টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না,
এক টাকা অগ্রিম দিতে দিতে হবে না, সবার থেকে সবাই বেশি তিরিশ হাজার, আমি আজকে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
মানে তিরিশ হাজারের মাল পাচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়
আর যেটা হচ্ছে পঁচিশ হাজারের মাল পাচ্ছে
মাত্র মাত্র বাইশ একুশ হাজার পাঁচশো টাকা। ভাই আবার ভাইবেন না যে নর্মাল মাল দিচ্ছি, আমরা কিন্তু যেহেতু নিজেরা কাজ করে, যেহেতু কারখানার মধ্যে শোরুম ভাড়া লাগে না, এই জন্য ভাই সবার থেকে কমে দিতে পারি।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, কারখানায় নিজেরাই তৈরি করেন, আপনাদের শোরুম নাই কোনো, এই জন্যই হচ্ছে একটু কমে দিতে পারেন।
হ্যাঁ, না শোরুম নাই, এই জন্য কমে দিতে পারি।
তিনটা সাইজই হয়,
তিনটা সাইজ আছে, তাছাড়া আপনি যদি যে সাইজ লাগে যে কোনো সাইজ আপনি ঘরের মেজারমেন্ট অনুযায়ী আপনি নিতে পারবেন।
মানে মাপ আপনাকে দিলে আপনি মতো করে দিতে পারবেন।
হ্যাঁ, আমরা দিতে পারবো, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কি হোম ডেলিভারি?
একদম হোম ডেলিভারি, মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন ভাই, তার আগে এক টাকা দিতে হবে না।
মানে খাগড়াছড়ি, দিনাজপুর, পিরোজপুর, ফরিদপুর যেখানেই হোক
যেখানে হোক একদম বাসায় চলে যাবে, একদম বাসায় হাতে পেয়ে যাচাই বাছাই করে তারপর টাকা দিবেন।
বাসায় চলে যাবে, হাতে পেয়ে তারপরে টাকা। এবং প্রত্যেকটাতেই পনেরো বছরের,
প্রত্যেকটাতে পনেরো বছর গ্যারান্টি আছে, তাছাড়া বক্স আছে ফ্রি, একদম আপনি কাঁথা বালিশ কম্বল সবকিছু রাখতে পারবেন।
মানে কিনবে হচ্ছে খাট, হয়ে যাবে সোফা, সাথে আবার একটা বক্সও থাকতেছে।
হয়ে যাবে সোফা, আবার পাচ্ছেন বেড, এই বক্স পাচ্ছেন, হ্যাঁ বক্স পাচ্ছেন।
প্রিয় ভিউয়ার্স, একটা বক্স পাচ্ছেন, সাথে এত সুন্দর একটা খাট,
জি, এত সুন্দর একটা কাঠ, এই কাঠগুলো যে দেখবে তারই ভালো লাগবে।
আবার মন চাইলে সেকেন্ডে এটা
এই যে বেড করে ফেলেছে, যে কোনো লোক বাচ্চা থেকে বয়স্ক যে কোনো লোক করতে পারবে, একদম সোফা হয়ে যাবে।
sofa হয়ে যাবে। আচ্ছা কবির ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আটান্ন যাত্রাবাড়ী মালঞ্চ কমিউনিটি সেন্টার ডান পাশে আমি মার্কেট। আমার জিরো নাম্বার হচ্ছে zero seven eight one seven six four eight seven three, এই নাম্বারে যোগাযোগ করবেন সবাই।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।